কুল খেলাম।
হ্যাঁ, আমি প্রথম কুল খেলাম এই বছর।
আমি তো খাইনি।
হ্যাঁ, তোর খাওয়া লাগবে না।
আমি নারকেল কুল খেলেছি, খেয়েছিলাম, কিন্তু এই কুলটা
খেয়েছি তো তাও খাইনি।
এখনও অঞ্জলি দেওয়া শুরু হবে, তার জন্য সকল ছাত্রছাত্রী স্কুলের ভিতরে প্রবেশ করেছে। আমাদের স্কুলের প্রতিমা তোমাদের সকলের কেমন লাগছে সকলে একটু কমেন্ট করে জানাবেন।
মারছে বল। হ্যালো গাইস, কটা চোর উকি মারছে, জানলার দিকে তাকা, জানলার দিকে ফিরা। কটা চোর উকি মারছে কিসের জন্য দেখতে পাচ্ছ গাইস? কটা চোর মানে
ঠাকুরমশাই এখন মায়ের চক্ষুদান করছেন।
আমি দেবো না
বল, আমার চশমাটা দিতে হবে।
চশমাটা তো দেবো, মাপটা মারবো না, বুঝতে পারছি না। যদি ভুল করে একটা মাল পড়ে যায় তো ভালো হবে।
চক্ষুদান করছে, চক্ষুদান বলে,
আমরা তো ভালো জানি না, তুই বললি তাই আমরা জানলাম।
চক্ষুদান, চক্ষুদান চোখের ওরা চোখের ওপরে করে
আমি তাই তো বলছি, আমরা তো জানতাম না, তুই বললি আর তুই বললি তাই আমরা জানলাম।
এটা করতে হয়।
আমার কাছে একটা সাদা চশমা রয়েছে, পুরো এরকমই কিন্তু সাদা, আর এটা হালকা একটু বড়।
কার
এই ফল চোর বই যায়, দুটোই ফল চোর।
বল, দুটো ফলচোর দেখতে পাচ্ছ? স্যারদের দিকে, স্যারদের দিকে। বল দু বল দুটো ফলচোর দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ গাইস?
আরে দুটো ফল চোর, ফল চুরি করে খায়। আরে এই যে এই যে এই যে দরজায় দরজায় দরজায়।
দরজায় দরজায় বল দিতে।
এখানে ছোট একটা ভাইয়ের হাতে খড়ি চলছে। ভাইটি ঘাপটি মেরে বসে আছে ঠাকুরমশাইয়ের কোলে, আর ও যে মুখে কি বিড়বিড় করছে কে জানে। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট দেখা হবে পরবর্তী ভিডিও।